কোনো পর্যায়ে থেকে যদি কেউ আমাদের কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ করে আমাদেরকে কারণ দর্শানোর নোটিশ দেয়, আমাদেরকে নয়, আঞ্জুমানকে নয়, এটি হুজুর কেবলাকে দেওয়া, এর চেয়ে বড় ধৃষ্টতা হতে পারে না। বিসমিল্লাহির রহমানির রহিম। Build your team with the same dream, what I believe, that's I am doing, trying to do, or trying to make it fulfill with my sincerity, my honesty, and with my responsibilities. Be loyal to your future, not past. আপনার অতীত কখনো আপনার ভবিষ্যৎ নির্ধারণ করতে পারে না, পারে বর্তমান। তাই অতীতের স্মৃতি আর বর্তমানের পুঁজি, এই দুটিকে সমন্বয় করে আপনি আপনার সেই গন্তব্যে পৌঁছতে পারবেন। So don't look back, think positive and be positive. আমাদের মধ্যে মতভেদ, মতানৈক্য থাকতেই পারে, আমরা এক একজন এক এক ধরনের মতাদর্শে বিশ্বাসী, বাট এখানে আমরা যে কাজে এসেছি সেই তরিকতের জন্য আমি মনে করি হুজুর কেবলার স্বার্থে, আঞ্জুমানের স্বার্থে, গাউসিয়া কমিটির স্বার্থে আমাদের আদর্শ এবং উদ্দেশ্য এক এবং অভিন্ন। And I am committed to you, Huzur Kebla, and to you all. I will try to uphold the image of Anjuman and Gausia Committee, and I will try to give my best effort to you all. But I need all of your support badly. But at this moment, those who are not interested to work together and to us, no worries, let them go. We need fresh blood, we need new one. আমি নিশ্চিতভাবে বলতে পারি আমার সেই সৎ সাহস আছে। আমি যা করেছি সম্পূর্ণ বিশ্বাস করেই করেছি। সেই আস্থা, সেই নির্ভরতা আমি পেয়েছি আমার হযরত একরাম এবং হুজুর কেবলার কাছ থেকে। সেই নির্দেশনার ভিত্তিতেই আমি এতটুকু নিশ্চিতভাবে আপনাদের বলতে পারি, আমাকে দিয়ে কখনো অন্যায় কোনো আবদার, কোনো স্বজনপ্রীতি, কোনো পক্ষপাতিত্ব আপনারা আশা করবেন না, এবং কারো অন্যায় আবদারও আমি সম্মতি দেব না। এই আমার প্রতিশ্রুতি আপনাদের কাছে। বিনিময়ে আমি আপনাদের কাছ থেকে শুধু চাই আমাদের ঐক্যবদ্ধতা। আপনাদের সেই জায়গায় যদি সংকীর্ণতা থাকে, সীমাবদ্ধতা থাকে, তাহলে কিন্তু হুজুর কেবলা বলে গেছেন, এরপরে বক্তব্য দেওয়ার ধৃষ্টতা আমার নেই। তারপরেও আমাদের গাউসিয়া কমিটির স্বার্থে হুজুর কেবলার অনুমোদন নিয়েই কিন্তু আমার এই বলা এবং আপনাদেরকে সাথে নিয়ে পথ চলা। আমি সর্বান্তকরণে চেষ্টা করেছি আমার আহ্বায়ক কমিটির যারা সদস্যবৃন্দ আছেন, সো আমরা এগারো জন চেষ্টা করেছি কোনো রকম পক্ষপাতিত্বের দিকে না গিয়ে সর্বোচ্চ সতর্কতার মাধ্যমে নিরপেক্ষভাবে আপনাদের থানা কমিটি উপহার দিতে। এবং এটি কত কতটা কষ্টসাধ্য ব্যাপার ছিল সেটি আমার সাথে যারা ছিলেন, আমাকে যারা সহায়তা করেছেন তারা জানেন। আমাকে সর্বান্তকরণে সহযোগিতা করেছেন আমার কমিটির সাথে আমাদের আঞ্জুমান নেতৃবৃন্দ, আমাদের জিএস সাহেব থেকে তিনজন এডিশনাল এবং যারা আছেন, আমাদের সাকের ভাইয়া ছিলেন, সকলেই, এবং সর্বোপরি আপনাদের যারা, যাদেরকে নিয়ে, এটা সত্যি কথা বলতেই আমি চেষ্টা করেছি নতুন এবং পুরাতন সবাইকে নিয়ে অন্তত পনেরো জনের একটি অন্তর্বর্তীকালীন কমিটি উপহার দেওয়ার জন্য। আলহামদুলিল্লাহ কিছুটা সময় নিলেও সফল হয়েছি। সেই সফলতা নির্ভর করবে এখন আপনাদের উপর। এতদিন বল ছিল আমাদের হাতে, এখন আমি সেটা আপনাদের উপর ছেড়ে দিলাম। এখন আমরা দেখব আঞ্জুমান ট্রাস্ট এবং আমরা যারা ছিলাম, আপনারা কিভাবে আপনাদের অ্যাক্টিভিটিসগুলো পরিচালনা করেন। না হলে আমার এবং আমাদের নেতৃত্ব প্রশ্নের জন্ম দিবে। আমি বিশ্বাস করি আমার মধ্যে সেই স্বচ্ছতা, নিরপেক্ষতা এবং স্বজনপ্রীতির ঊর্ধ্বে গিয়ে কাজ করার সেই সক্ষমতা আছে। এটি আমার আত্মবিশ্বাস। আত্মবিশ্বাস আছে বলেই যেই প্রতিকূল সময়ে হুজুর কেবলা আমাকে দায়িত্ব দিয়েছেন, সেই দায়িত্ব পালনে সচেষ্ট থেকে এ ধরনের পরিবেশে একটি কমিটি আমি ঘোষণা করতে পেরেছি আপনাদের সকলকে নিয়ে। আমি আপনাদের সকলকে মোবারকবাদ জানাচ্ছি যারা আমাকে সহযোগিতা করেছেন। আমরা সাংগঠনিক শৃঙ্খলা আনয়নে বদ্ধপরিকর। সব কিছুর ঊর্ধ্বে হুজুর কেবলা আঞ্জুমান। এরপর এখানের জন্য যেটি, যেহেতু এটি অঙ্গ সংগঠন, অবশ্যই যে আহ্বায়ক কমিটি, কেন্দ্রীয় কমিটি আছেন তারা। এখন কোনো পর্যায়ে থেকে যদি কেউ আমাদের কর্মকাণ্ডকে চ্যালেঞ্জ করে আমাদেরকে কারণ দর্শানো নোটিশ দেয়, আমাদেরকে নয়, আঞ্জুমানকে নয়, এটি হুজুর কেবলাকে দেওয়া, এর চেয়ে বড় ধৃষ্টতা হতে পারে না। সুতরাং এই একটি জায়গায় আমি জীবনে কম্প্রোমাইজ করিনি, করবও না। সে যত বড়ই শক্তিশালী হোক, আমার মনে হয় আপনারা যেখানে এখন যারা আছেন তারা থাকলেই হয়ে যাবে। আমি মহানগর কেন্দ্রীয় চিন্তা করিনি, আমি মনে করেছি কাকে কোন জায়গায় রাখলে আমাদের কাজটুকু ভালো হবে। এরা কাজ করার মতো, দেওয়ার মতো তাদের সামর্থ্য আছে। একটু যদি আমরা মোটিভেট করতে পারি, ইন্সপায়ার করতে পারি, তাদের থেকে সর্বোচ্চটুকু আমরা পাবো। আমার মনে হয় সময় এসছে এখন সেই পরিবর্তনের। So I would say only one thing, that is the tiger lies low, but not for not from fear, but for his aim. আমি আহত বাঘের মতো হয়তোবা কিছুটা বিনয়ী, তবে ভীত নই। আমি আমার শিকার ধরার জন্য, আমি অভীষ্ট লক্ষ্যে পৌঁছার জন্য আমি যে কোনো ধরনের ত্যাগ স্বীকারে প্রস্তুত। সুতরাং যখন মাঠে নেমেছি, ইনশাল্লাহ আপনাদেরকে দিয়েই এই গাউসিয়া কমিটির যেই সুনাম সেটি আবার ফিরে আসবে, আপনারাই নিয়ে আসবেন। আরেকটি জিনিস বেশি দরকার, সেটি হলো আদব। বর্তমান সময়ে প্রেক্ষাপটে খুবই জরুরি। এটি বাবা মায়ের পারিবারিক মূল্যবোধ থেকে আসে। আমি অনুরোধ করব এই বিষয়টুকুর জন্য আমরা যারা আছি তারা কিভাবে আমাদের সিনিয়রদের সাথে অ্যাড্রেস করব, আর আমাদের বাচ্চারা আমাদের পরবর্তী প্রজন্ম কিভাবে অ্যাড্রেস করবে, তারা যেন সেটি একটু মনে রাখেন।